খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
নমস্কার। প্রথমে আমি সকলকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের নতুন বছর খুব খুব ভালোভাবে কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করছি। সাথে সাথে আমি সকলকে অনুরোধ করব, একসঙ্গে আমরা মিলেমিশে থাকি, কিভাবে বাংলাকে আমাদের এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদেরকে সেই চিন্তাভাবনা করি আমরা। ভাষা নয়, বাংলাকে ভালোবাসতে হবে, তখনই বাংলা কিন্তু এগিয়ে যাবে। এটুকু আমি আশা রাখি। আশা করছি আমাদের এই নতুন বছর সকলের কিন্তু ভালো কাটবে। ভালো থাকবেন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।